Hello viewers, welcome to another video. Spotify কিন্তু ভিউয়ার্স আপনারা অনেকেই ব্যবহার করেন, ফ্রিতে ব্যবহার করেন। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজেই সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনতে পারেন। তো আজকে আপনাদের মাঝে আমি এই পোস্টটা শেয়ার করবো আপনি কীভাবে এই স্পটিফাইয়ের সাবস্ক্রিপশন প্যাকেজটা কিনবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনাকে spotify subscription কেনার জন্য অবশ্যই একটি ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। আপনাদের যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে আপনারা কিন্তু ভিউয়ার্স এই স্পটিফাইয়ের সাবস্ক্রিপশন কিনতে পারবেন না, কারণ এটা আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে। আর ডলারে পেমেন্ট করতে গেলে কিন্তু ভিউয়ার্স আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। আপনারা কেউ যদি spotify subscription কিনতে চান আর যদি কার্ড না থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে spotify সাবস্ক্রিপশনটা কিনে দেবো, আমার কার্ড দিয়ে আপনাদেরকে কিনে দেবো, আপনারা শুধু পে করবেন। তো চলুন ভিউয়ার্স দেখি এই spotify সাবস্ক্রিপশনটা কিনলে আমাদের কী কী সুবিধা হবে এবং কত টাকা লাগবে। আপনি প্রথম যেদিন সাবস্ক্রিপশন করবেন ভিউয়ার্স 3 মাস ফ্রিতে ব্যবহার করতে পারবেন, মানে 3 মাস ট্রায়াল ভার্সন আপনি ব্যবহার করতে পারবেন। 3 মাস পরে আপনাকে টাকা কাটবে। তো কত টাকা কাটবে, কীভাবে কিনবেন, ফুল পোস্ট আজকে আপনার মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য। তো বেশ, আপনাদেরকে সর্বপ্রথমে যে spotify অ্যাপসটি আসছে সেই অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি আমার spotify অ্যাপসটি ওপেন করলাম। তারপর এখানে আপনাদের নিচে দেখতে পাচ্ছেন ডান সাইডে প্রিমিয়াম, এখানে ট্যাপ করবেন। এখন যদি আমি পেমেন্ট করি তাহলে আমাদের এটা 3 মাসের জন্য আমি ফ্রিতে ব্যবহার করতে পারবো, 1 টাকাও লাগবে না। তো আমাদেরকে এই অফারটা আসে কত দিন? 4 দিন। তো আমাদেরকে 4 দিনের মধ্যে পেমেন্টটি করতে হবে। এবং আপনি যদি প্রিমিয়াম প্যাকেজ কিনেন কী কী সুবিধা পাবেন, আপনি চাইলে তো ফ্রিতেও ব্যবহার করতে পারেন, কিন্তু প্রিমিয়াম নিলে আপনি কী কী সুবিধা পাবেন এখানে কিন্তু বেশ সব কিছু দিয়ে দিছে। আপনারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক প্লে করতে পারবেন, কোনো অ্যাড আসবে না, তারপরে আপনারা মিউজিকটা ডাউনলোড করে রাখতে পারবেন। এখানে আরও অনেক অপশন আছে, আপনি দেখে নেবেন। তো আপনি যদি প্রিমিয়াম প্যাকেজটা কিনতে চান তাহলে কী করবেন ভিউয়ার্স, যে ট্রাই টু ফ্রি 3 মান্থ এখানে ট্যাপ করবেন। তারপর এখানে বেশ আপনাদের দুইটা অপশন আছে, একটা spotify পেমেন্ট, একটা গুগল পে। তো বেশ আপনারা যদি গুগল পেতে ক্লিক করেন তাহলে 3 মাসের অফারটা পাবেন না। আপনাকে 3 মাসে ফ্রি অফার নিতে গেলে অবশ্যই এই যে spotify এই পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করতে হবে। এবং 3 মাস পরে কত টাকা কাটবে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে 199 টাকা। তো আমি spotify ক্লিক করে তারপরে এই যে কন্টিনিউ উইথ spotify এখানে ক্লিক করব। এই যে বেশ আপনারা কিন্তু এখানে ডিটেলসে দেখতে পাচ্ছেন যে আমাদের এখন 1 টাকাও দিতে হবে না, 3 মাস ফ্রিতে ব্যবহার করতে পারবো। কতদিন? আমার ডিসেম্বরের 13 তারিখ পর্যন্ত ফ্রিতে আসছে। আমি যে সময় প্রিমিয়ামটা কিনেছিলাম এটা অক্টোবর মাসে কিনেছিলাম, এই জন্য আমাদের ডিসেম্বর দেখাচ্ছে, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো বেশ আপনাকে সব কিছু চেক করবেন। তারপর এখানে আপনাকে কার্ড নাম্বার দিতে হবে। আপনাদের যে ডুয়েল কারেন্সি কার্ড আছে সেই কার্ড নাম্বার দিবেন, তারপরে কার্ডের এক্সপায়ারি মাস দিবেন এবং সিকিউরিটি ভেরিফাই কোড দিবেন। কোডটি দেওয়ার পরে আপনারা ভালোভাবে চেক করবেন যে কোনো ভুল আছে নাকি, ভুল থাকলে কিন্তু বেশ এটা ক্যান্সেল হয়ে যাবে।
তো আপনাদের যদি চেক করা কমপ্লিট হয়ে যায় তাহলে যে বাই নাও যে বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন। এই যে বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে বাস আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি সিটি ব্যাংকের এমএক্স কার্ড থেকে একটি ট্রানজ্যাকশন হয়েছে 0.10 সেন্ট স্পটিফাইয়ের মাধ্যমে। তো এই কিছু টাকা ট্রান্সফার হবে না, তো কার্ডটি অ্যাড হবে না। তো আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট মানে আমাদের সাবস্ক্রিপশন প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার আমরা কি করবো ভিউয়ার্স, আমাদের যে ওপেন spotify আছে এখানে ক্লিক করব। তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচে যে বাটনটা ছিল এর আগে যে প্রিমিয়াম, সেই অপশনে কিন্তু নেই, এটা চলে গেছে, কারণ আমরা প্রিমিয়াম কিনেছি এই জন্য এখন শো করছে না। এখানে আমাদের লাইব্রেরিটা অ্যাড হয়েছে। তো বেশ এই পর্যন্তই ছিল ভিডিও, আপনি কিভাবে সাবস্ক্রিপশন প্যাকেজ কিনবেন। আপনি চাইলে কিন্তু বেশ এইভাবে খুব সহজে প্রিমিয়াম প্যাকেজটা কিনতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।